আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট করে বলে দিবার চাই, যতদিন পার্বত্য চট্টগ্রামে প্রতিটা বাংলা একটা বাঙালির শরীরে এক বিন্দু রক্ত পরিমাণ থাকবে, ততদিন তাদের এই স্বপ্ন বাস্তবায়ন হতে দিব না, দিব না, দিব না। যখন তাদের যেই প্রশ্রয়দায়ী মাতা যখন ভারতে আশ্রয় গ্রহণ করছে, তারা তাদের মততে আবার তারা পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করতে চায়। আবু সাইদ হবো, প্রয়োজন মুগ্ধ হবো, পার্বত্য চট্টগ্রাম নিয়ে কাউকে সিনেমিনি খেলতে দিব না। আমরা চিহ্নিত করেছি আপনাদের কাপড় নিয়েই বাংলাদেশ ছাড়তে পারবেন না।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা ইখতিয়ার ইমন।
আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? সমতলবাসী ঘুমিয়ে আসেন, ঘুমিয়ে থাকেন। সামনে শীতকাল আসতেছে, পার্বত্য চট্টগ্রামে ট্যুর করবেন, হানিমুনে যাবেন, আনন্দ করবেন। আজকের এই সমাবেশ থেকে ছোট্ট একটা উপদেশ দেওয়ার বক্তব্য শুরু করছি। দয়া করে জুম্মল্যান্ডের পাসপোর্টটা করে নিয়ে, জুম্মল্যান্ডের পাসপোর্টটা করে নিয়ে। এই পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের এক দশমাংশ নিয়ে গঠিত। এই পার্বত্য চট্টগ্রাম আমার মায়ের ভূমি, মায়ের আঁচল। আমাদের হাজার বছরের পূর্বপুরুষের এই পার্বত্য চট্টগ্রামের মাটিতে শুয়ে আছে। সে একাত্তরে আপনারা জানেন, আজকে যারা আদিবাসী দাবি করে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করে স্বাধীন একটা সার্বভৌম রাষ্ট্র গঠন করতে চায়, তারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না। দ্বিতীয় প্রজন্মের স্বাধীনতার সময়ে রাজভাস্কর্যে দাঁড়িয়ে আমার তথাকথিত আদিবাসী দাবিকারী ভাইয়েরা কোটার পক্ষে ছিল, তারা কোটা সংস্কারের পক্ষে ছিল। আজকে যখন তাদের যেই প্রশ্রয়দায়ী মাতা যখন ভারতে আশ্রয় গ্রহণ করছে, তারা তাদের মততে আবার তারা পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করতে চায়। আপনাদের বলে দিবার চাই, আপনাদের সেই স্বৈরাচারী খুনি মা এক কাপড়ে বাংলাদেশ ত্যাগ করতে পেরেছে। আমরা চিহ্নিত করেছি আপনাদের কাপড় নিয়েই বাংলাদেশ ছাড়তে পারবে না, কাপড় থাকবে না। পার্বত্য চট্টগ্রাম আমার মায়ের ভূমি। খেলেন, অতীতও খেলেছেন, নিজের ঘরে নিজে আগুন দিবেন, নিজের ভাঙ্গা কুড়ে ঘরে আগুন দিবেন, ছোট্ট ছোট্ট ব্যবসা প্রতিষ্ঠানে নিজের আগুন দিবেন, নিজের ধর্মীয় উপাসনায় নিজের আগুন দিবেন, মিডিয়ার সামনে এসে মায়া কান্না করবেন। এই খেলার দিন শেষ। সমতলবাসী জেগেছে, সমতলবাসী আর ঘুমিয়ে নাই। তথাকথিত সুশীল নামধারী যারা পার্বত্য চট্টগ্রামে ট্যুরে যান, এই ট্যুরের এই ভ্রমণের পার্বত্য চট্টগ্রাম না, দয়া করে বাস করে দেখেন, একটা মাস থেকে থাকেন। এই পার্বত্য চট্টগ্রামের যে উপজাতি ভাইয়েরা, এই বাংলাদেশের যে কোনো জায়গায় যারা আমার বক্তব্য শুনছেন, সদর্পে ঘুরে বেড়ায়, ব্যবসা করুক, জায়গা কিনুক, বড় বড় শিল্প ইন্ডাস্ট্রির মালিক হোক, কোনো ট্যাক্স দিতে হয় হয় না। এই ঢাকা।
হাজার হাজার উপজাতি সন্ত্রাসীদের ব্যবসা প্রতিষ্ঠান, উপজাতি গোষ্ঠীদের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। আমি বাংলাদেশের শিল্পপতিদের বলতে চাই, যান পার্বত্য চট্টগ্রামে একটা শিল্প কারখানা দিয়ে দেখান, যান পার্বত্য চট্টগ্রামে একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে দেখান।
আমরা আসলে বক্তব্য লং করতেছি কেন, আমরা তো বিবৃতিটা দিলে দাবিগুলো তাদের কথা পনেরো বিবৃতি
তারা চায় না। রাঙ্গামাটি মেডিকেল কলেজ হবে, তারা চায় না। পাহাড়ে শিক্ষা বিস্তার, তারা চায় না। চায় না, তারা যুদ্ধ চায়। তার এই পরিকল্পনা মাফিক তারা মামুনকে হত্যা করেছে, সাম্প্রদায়িক উস্কানি দাঙ্গা সৃষ্টি করে এই পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্নতা করার তাদের যে আজন্মনালিত যে দুঃস্বপ্ন, যে আকাশ কুসুম কল্পনা, তারা সেটা চালিয়ে যাচ্ছে। আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট করে বলে দিবার চাই, যতদিন পার্বত্য চট্টগ্রামে প্রতিটা বাংলা একটা বাঙালির শরীরে এক বিন্দু রক্ত পরিমাণ থাকবে, ততদিন তাদের এই স্বপ্ন বাস্তবায়ন হতে দিব না, দিব না, দিব না। জাগন, আবারও বলতে জাগন, সমতলের ভাইয়েরা জাগন। জাতির পতাকা আবার সেই কালো শকুনের আবার খামচে ধরেছে, আবার সেই কালো শকুনেরা খামচে ধরেছে। আমার এই মুহূর্তে মনে পড়ে যায় আবু সাইদের কথা, শহীদ মুগ্ধের কথা। আবু সাইদ হবো, প্রয়োজন মুগ্ধ হবো, পার্বত্য চট্টগ্রাম নিয়ে কাউকে সিনেমিনি খেলতে দিব না। সমাবেশ থেকে বলতে চাই, আসলে আমরা শান্তি চাই, সম্প্রীতি চাই। শান্তি সম্প্রীতিতে এই বান্দরবনে, রাঙ্গামাটিতে, খাগড়াছড়িতে বসবাস করে অসাম্প্রদায়িক বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে উজ্জ্বল করুন, একসাথে কাজ করুন, কাঁধে কাঁধ মিলে বাংলাদেশকে গড়ুন। ষড়যন্ত্রকারীদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। অবিলম্বে আরো বড় কর্মসূচি আসবে, আমরা সচেতন আছি। সাথে সাথে শুধু বলবো, সমতলের ভাইয়েরা, পার্বত্য চট্টগ্রাম আপনাদের অংশ, বাংলাদেশের একটি অংশ।
এখন বক্তব্য দেবে সাইফুল ভাই। সাইফুল ভাই, সাইফুল ভাই, সাইফুল ভাই, বক্তব্য সাইফুল ভাই দিবে।
এটা বিচ্ছিন্ন হওয়া মানে বাংলাদেশ হেরে যাওয়া। বাংলাদেশে বাংলাদেশ হারবে না, এই তিতুমিরের বাংলাদেশ হারবে না, এই শহীদ শহীদ আবু সাইদের বাংলাদেশ হারবে না।
সংক্ষিপ্ত করুন, পনেরো মিনিটে আমরা বিবৃতি ইয়া করবো তো, সংক্ষিপ্ত করে। হ্যাঁ হ্যাঁ এইরকম।
এই বাংলাদেশ বিচ্ছিন্ন হতে দেওয়া যাবে না। সকলকে প্রত্যেক সংগ্রামে একতাবদ্ধ হওয়ার ধন্যবাদ জানাই এবং প্রিন্ট মিডিয়া সহ ইলেকট্রনিক্স মিডিয়া যারা শুনছেন তাদেরকে ধন্যবাদ জানাই।
সাইফুল ইসলাম।